স্বাধীনতা তুমি অমর একুশে ফেব্রুয়ারি উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শ্লোগান স্বাধীনতা তুমি কষ্টের হাসি স্বাধীনতা তুমি রোজিলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজু মজু বাড়ো বেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খা খা সমান তুলে সেনার চোখে ছেড়ে স্বাধীনতা তুমি বটে ছায় মেঘাতে শিক্ষায় থেকে স্বাধীনতা কথায় ছল লাগা সতেজ ফাসল